মানের দিক দিয়ে যদি বলি, এটার উপরে কোনো মাল হয় না। এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলে দেওয়া করা হয়, সম্পূর্ণ স্লাইডিং একটা গেট, এই যে ধাক্কা দিই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে বারো ফিট, হান্ড্রেড পার্সেন্ট শক্ত ভাই। জাহাজের প্লেট দেড় ছয় বক্স ব্যবহার করছি। এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দেওয়া করা হয়েছে। গোলবেন্সের বক্সের সাথে যে আমরা রডটা ব্যবহার করি বিএসআরএম রড। ধামাকা অফার, ধামাকা offer, colour free, fitting free, পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট।
ধামাকা অফার।
এটা কিন্তু ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই কয় ফিট বাই কয় ফিট?
ভাই? এটা আট ফিট বাই সাড়ে দশ ফিট, লালমনিরহাট কামাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কোথায় যাচ্ছে? কামাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই।
যাক, আমরা একটু জানি এটার মান কেমন বা দাম কেমন।
ভাই মানের দিক দিয়ে যদি বলি, এটার উপরে কোনো মাল হয় না। হ্যাঁ, এটা দিয়ে কোনো মাল হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবসময় চোদ্দ গেজ ষোলো গেজের মাল দিয়ে করি। এটা কিন্তু সম্পূর্ণ বারো গেজের মাল। এটা বলতে পারেন আপনি প্লেট দিয়ে করা, প্লেট দিয়ে করা।
প্লেট মানে শক্তপোক্ত, মানে চোর বা ডাকাতের বাপ এসেও ভাঙতে পারবে না।
এখানে হান্ড্রেড পার্সেন্ট শক্ত ভাই। ভাই চোর ডাকাতের বা পয়সা ভাঙা সম্ভব না। আর এটা হচ্ছে দেখার মতো একটা গেট। একটা যদি মানুষ আপনার বাসার সামনে দিয়ে যায়, সুন্দরভাবে আপনার গেটটার দিকে আগে ফলো করতে হবে। এটা হচ্ছে রুচিশীল মানুষের জন্য ভাই, যারা কিনা কালার যেরকম গোল্ডেন কালার, হলুদ কালার, নীল কালার পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই গেটটা খুবই স্মার্ট
আপনারা নাকি পুরো রমজান মাস জুড়ে হচ্ছে অফার দিচ্ছেন, ধামাকা অফার।
ভাই। অফার না, ধামাকা অফার, ধামাকা অফার।
কি অফার থাকতেছে
কারণ সবাই তো অফারই দেয়, আমরা লামহা মেটাল সবসময় একটু ডিফারেন্স। এটা হচ্ছে আমরা সতেরোশো টাকায় পার স্কোয়ার ফিট। এর আগে আমাদের গেট ভাইরাল হয়েছিল, কিন্তু এটা কিন্তু সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি না, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে আমাদের সব মালের ভিতরে ডিসকাউন্ট চলতেছে চাঁদ রাত পর্যন্ত, কিন্তু ঈদের পরে কিন্তু আবার দামটা বেড়ে যাবে।
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত প্রিয় ভিউয়ার্স গেট নিতে চাইলে পনেরোশো পঞ্চাশ টাকা এটা,
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আর ঈদের পরে আবার দাম বেড়ে যাবে।
ঈদের পরে হচ্ছে আপনার দামটা বেড়ে যাবে
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম, একই ডিজাইন।
ভাই। একই ডিজাইন কামাল ভাইয়ের বাড়িতে এই দুইটা গেটই যাবে। উনি কিন্তু সর্বমোট ওনার গেট হচ্ছে তিনটা, এই দুইটা অর্ডার দিছে, আরেকটা হচ্ছে এই গেট ফিটিং করতে দেওয়ার সময় আমরা আরেকটা মাপ নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
আর এই গেটের অর্ডার কিন্তু আমরা সর্বমোট চারটা পাইছি। হ্যাঁ, এই যে দুইটা, এই যে এখানে একটা চলমান কাজ চলতেছে, এটা আবার যাবে শরীয়তপুর তুষার ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে শরীয়তপুর,
হ্যাঁ, তুষার ভাইয়ের বাড়িতে অনেকে বলে ভাই রং ছাড়া দেখবো কেমন দেখা যায়। এই যে সম্পূর্ণ প্লেট, মনে হবে আপনার প্লেট। এখানে পাতলা কিছু ইউজ করা হয় না, আর যাবেও না। কারণটা যাবে না হচ্ছে এখানে হচ্ছে দেড় ছয় বক্স ব্যবহার করছি, এটা পাতলা দিলে মাঝখানটা ঢেউ খেয়ে যেত।
শক্তপোক্ত,
হ্যাঁ, আবার অনেকে মনে করবে যে আমরা যদি পুটিং মেরে মোটা বানিয়েছি, এই কারণে কিন্তু আপনার রং ছাড়া দেখালাম।
রং ছাড়া রাখছেন। আচ্ছা,
জি, এই যে এখানে কিন্তু ছোট সাইজের একটা গেট, খুবই স্মার্ট। এটা কিন্তু আবার যাবে মেহেরপুর, মেহেরপুর খালেদ ভাইয়ের বাড়িতে যাবে।
এটা যাচ্ছে মেহেরপুরে খালিদ ভাইয়ের বাড়িতে।
জি, এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট, এই যে ধাক্কা এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে বারো ফিট,
কয় ফিট বাই কয় ফিট সাড়ে ছয় বাই সাড়ে বারো, মানে বিশাল সাইজের লম্বায় এবং স্লাইডিং, মানে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং এভাবে নিতে চাইলে কি আপনাদের কোনো দাম বাড়বে কমবে?
সাড়ে বারো। জি ভাই, বিশাল সাইজের গেট ভাই। জি, স্লাইডিং না ভাই, এই যে হচ্ছে স্লাইডিং, এই যে হচ্ছে দুই পাল্লা, যে কোনো গেট একই খরচে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্লাইডিং এ যেই খরচ, মুভিং এ সেই খরচ, আর ঠেলা গেটে সেই একই খরচ, একই খরচে।
একই খরচে পড়বে। বাহ, এটার খরচ পড়তেছে কেমন?
এটা কিন্তু ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, per square ফিটে।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে ঈদ উপলক্ষে।
জি, ঈদ উপলক্ষে। এই যে আমাদের যে লেজার কাটিং, আমরা সবসময় লেজার কাটিং গেট নিয়ে বিখ্যাত। চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট যেটা আমরা বিক্রি করি, এখন কিন্তু তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে সেটা হয়ে গেল। হ্যাঁ ভাই, এটা হচ্ছে এই পিছনে সিট ছাড়া, সিট ছাড়া আমরা সবসময় তেরোশো টাকা বিক্রি করি, এখন কিন্তু তেরোশো না বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি তেরোশো টাকা? হ্যাঁ হ্যাঁ, কত মিলি প্লেট?
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দিয়ে করা হয়েছে। যদি যারা ফাইভ মিলি প্লেট দিয়ে করবেন তারা কিন্তু অবশ্যই বারোশো টাকা পার স্কোয়ার ফিটে সিট ছাড়া নিতে পারবেন।
আর সিক্স মিলি দিয়ে নিলে
এটা হচ্ছে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
তেরোশো টাকা। এটা হচ্ছে সিক্স মিলি দিয়ে এটা পড়বে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, তেরোশো টাকা ফিট,
আর এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট, যেটা আগে বিক্রি করতেন তেরোশো টাকা, এখন পড়তেছে বারোশো টাকা।
এটা তেরোশো টাকা, বারোশো টাকা। এটা কিন্তু কালার কাজ চলতেছে, হ্যাঁ কালার কাজ হয় নাই, শেষ হয় নাই।
আচ্ছা, কালারের কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই। আচ্ছা, এই কালার করতে আবার খরচ কত আপনাদের?
না ভাই, কালারটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। বাহ, আর ফিটিং
ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি।
এগুলো শক্তপোক্ত তো,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে নেন হান্ড্রেড পার্সেন্ট শক্ত ভাই। জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করতেছি।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি জি ভাই, বছর বছর করা সম্ভব না, একবার পড়বে জীবন পার। এই যে আপনাদের এখানে যে আমি বললাম যে একশো টাকা ঈদ উপলক্ষে ছাড়, আমাদের মান কিন্তু আগের মতোই থাকবে। এখানে হচ্ছে ফাইভ মিলি জাহাজের প্লেট, এইখানে আউটে থাকবে অ্যাঙ্গেলটা দুই দুই অ্যাঙ্গেল পাঁচ মিলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখানে যে বক্সটা গ্যালভানির বক্স চোদ্দ গ্যাস, গ্যালভানিসের বক্সের সাথে যে আমরা রডটা ব্যবহার করি বিএসআরএম রড, এটা কিন্তু বিএসআরএম সবাই সচরাচর ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা সবসময় খেয়াল রাখবেন, একটা বাড়ির কলমে যখন আপনি রড না দিবেন বাড়ি কিন্তু এভাবেই পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে যদি আমরা রড ব্যবহার না করি, বক্স ব্যবহার করি, এমনি কিন্তু গেটটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফাইভ মিলে দিয়ে ছোট এবং বড় সাইজ বারোশো টাকা per square feet
এই হচ্ছে গেটের বিষয়। আপনাদের বারোশো টাকা per square feet, শুধু আজকে থেকে এই রোজার ঈদ চান্দাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত।
জি,
আর সিক্স মিলে দিয়ে নিলে তেরোশো টাকা per square ফিটে।
তেরোশো টাকা per square feet, per square ফিটে।
আর প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি,
আর আপনাদের কাছ থেকে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং এক খরচেই, এক টাকাও হচ্ছে যে বেশি দিতে হবে না।
এক খরচে ভাই করে নিতে পারবেন, এক টাকা বেশি দিতে হবে না।
আপনারা হচ্ছে এই খরচের ভিতরেই স্লাইডিং করে দিয়ে আসবেন।
এক খরচের ভিতরে আপনার স্লাইডিং, মুভিং, ফোল্ডিং যে কোনো ভাবে করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা স্লাইডিং করে দিচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। জি ভাই,
আচ্ছা, এটা পড়তেছে বারোশো টাকা ফাইভ মিলি দিয়ে।
এটা হচ্ছে বারোশো টাকা ফাইভ মিলি দিয়ে,
যদি কেউ চায় ভাই এটাও স্লাইডিং করতে হবে, এই বারোশো টাকাই তো থাকবে per square feet.
বারোশো টাকার ভিতরে per square feet.
বাহ, colour free,
Colour free, fitting free, পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট, fifty percent.
fitting free, পরিবহন খরচও fifty percent Discount.
জি ভাই,
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গেট নেবেন বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং অবশ্যই নিতে পারেন।
জি
এগুলো আবার জং ধরে যাবে না তো ভাই?
ভাই, এ জং ধরার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, এটা অনেক মোটা মাল ভাই, এটা যেরকম পাতলা মালে জং তাড়াতাড়ি আইসা পড়ে, এটা যদি আপনি সাত বছর আট বছর পর পর রংটা করে রাখেন, একশো বছর আপনি কিছু করা সম্ভব না।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জং আর হচ্ছে ভাই রং। জি, কিছুই করা সম্ভব না ভাই।
বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আরে ভাই, অনেকেই আমাদের বলে যে ভাই আমি ফ্রান্স, ইতালি, দুবাই বা জার্মানিতে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইনের গেট দেখি, আমি যদি এই ডিজাইনগুলো দেই সেক্ষেত্রে কি করে দিতে পারবে?
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ। আপনার ফ্রান্স, ইটালি, দুবাই বা জার্মানি যেখানে থাকেন, আপনারা ওইখানে কোনো গেট যদি পছন্দ হয় ছবি তুলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ করেন বা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি লোক পাঠিয়ে দেন, আমরা সরাসরি ওনার সামনে ওনাদের পছন্দের মতো গেট করে দিতে পারবো।
মানে যে ডিজাইনই দেখ আপনারা সেভাবে করে দিতে পারবেন।
জি ভাই, যে কোনো ডিজাইন আমাদের সাথে করে নিতে পারবেন।
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি হচ্ছে আপনাদের কাছ থেকে রেলিংও করতে পারবে বা দরজা, জানালা, সিঁড়ি যে যাই করতে চাক, লোহার মালামাল আর কি।
জি ভাই, জি জি ভাই, এই যে এখানে আমি কিছু গ্রিলের কাজ চলতেছে, হাফ বারান্দা, হ্যাঁ হাফ বারান্দার কাজ চলতেছে। এটা কিন্তু আবার লালমনিরহাট যাবে। হ্যাঁ, কিছুদিন আগে জি বাপ্পি ভাইয়ের বাড়িতে কিছু গেটের কাজ করে আসছিলাম, উনি আবার গ্রিলের অর্ডার দিছে।
আচ্ছা, এটা যাবে লালমনিরহাটে,
এগুলো ওই গেটের সাথে আমরা লালমনিরহাট নিয়ে যাব। হান্ড্রেড পার্সেন্ট শক্ত ভাই।
শক্তপোক্ত এগুলা
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলে দেওয়া করা হয়েছে।
জাহাজের প্লেট।
জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গ্রিলগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, হাফ বারান্দা, এই হাফ বারান্দায় লেজার কাটিং নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এগুলো হচ্ছে হাফ বারান্দা। জি ভাই, এইগুলো হচ্ছে আগে ছিল হচ্ছে এই নয়শো টাকা পার স্কোয়ার ফিট, এখন কিন্তু একশো টাকা করে কমে গেছে, আটশো টাকা পার স্কোয়ার ফিট শুধু রোজার মাসের জন্য।
আটশো টাকা। মানে রোজার মাস জুড়ে হচ্ছে আপনাদের ধামাকা অফার,
রোজার মাস জুড়ে আমাদের ভিডিওগুলো যারা আগে থেকে দেখে আসতেছেন, যে যে ভিডিও দেখছেন একশো টাকা করে পার স্কোয়ার ফিটে কম আছে।
পার স্কোয়ার ফিটে একশো টাকা করে কমে।
জি, একশো টাকা করে কম আছে।
প্রিয় ভিউয়ার্স, রমজান মাসে আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে এই ডিসকাউন্টটা পাবে।
জি,
চান রাত পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকতেছে।
ডিসকাউন্টটা পাবে। জি, চান রাত পর্যন্ত।
এপাশে একটা গেট, একটা ডিজাইন, এপাশে আরেকটা ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইন।
জি জি, Viral design. এটা কিন্তু কাজ চলতেছে, অনেকে বলে ভাই রং ছাড়া দেখবো, এই যে দেখতে পারেন রং ছাড়া।
আচ্ছা, এটা হচ্ছে রং ছাড়া, আর এই পাশের এটা করে রাখতে হচ্ছে স্লাইডিং।
হ্যাঁ জি, আর এটা কিন্তু সেম গেটই হচ্ছে, হ্যাঁ রং করা। এটা কিন্তু আবার মেহেরপুর যাবে, মেহেরপুর যাবে খালেদ ভাইয়ের বাড়িতে।
এটা হচ্ছে এটা হচ্ছে মেহেরপুরের উদ্দেশ্যে যাচ্ছে।
এটা দিছে, এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে বারো ফিট, সাড়ে বারো ফিট।
এটা হলো কয় ফিট বাই কয় ফিট? সাড়ে ছয় ফিট বাই সাড়ে বারো ফিট।
জি ভাই,
আচ্ছা আরিফ ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।